অনেক বড় সাইজ, ওর সাথে মাদি দিতে হয় একদম ছোট সাইজের। মাশাআল্লাহ, ওর বাচ্চা কাচ্চা খুবই ভালো করে রোডে। এগুলো আসলে আমার পার্মানেন্ট ব্রিডার, এদেরকে আমি একদম টোটালি ব্রিডিং এ দিয়ে দিয়েছি। অনেকে আমার ব্রিডার কবুতরগুলো দেখতে চান যে আমি কোন কবুতরগুলো রেস্টে দিলাম বা আমার ব্রিডার কবুতরগুলো কেমন, তাই আজকে আমার যে ব্রিডারগুলো আছে মেন ব্রিডার, ওগুলোর ভিডিও আপনাদেরকে দিচ্ছি। মেন ব্রিডার নরগুলো, এক নাম্বার হচ্ছে সাপচিলা কবুতর। এটা আমার অতিথি কবুতর হিসাবে সবাই চিনে থাকবেন। গত বছরের বাচ্চা কাচ্চা রোডে খুবই ভালো করছে, যার কারণে এই বছর ওকে পরিপূর্ণ ব্রিডার বানিয়ে দিছি। এখন থেকে আর ও কখনো রোডে যাবে না, আমার বাসায় ব্রিডার হিসাবেই থাকবে। দুই হচ্ছে আমার এই বাঘা কবুতরটা, এটা আমার অনেক পুরাতন একটা ব্রিডার। ও জীবনে রোডে যায় নাই, কিন্তু ওর ভাই বোন মানে ওর ব্লাড লাইনের আমার বাসায় সব মিলিয়ে পঞ্চাশটার উপরে কবুতর রোডে ছুটছে, এখন পর্যন্ত রোডে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ও ছোটবেলা থেকে একটু এক্সেপশনাল সৌন্দর্য পাওয়াতে ওকে আর রোডে দেওয়া হয় নাই, কিন্তু ওর বাচ্চা কাচ্চা এবং সবগুলো মোটামুটি ভালো করে, যার কারণে ও হচ্ছে আমার পার্মানেন্ট ব্রিডার। এটা হচ্ছে খয়রা গলা নর, এটাও ব্রিডার। এটা এক বছর রোডে দিয়েছিলাম, পরবর্তীতে আর রোডে দেইনি। তবে ওর বাচ্চা কাচ্চা অনেকগুলোই আমার রোডে আছে, এবছরও আছে, আগের বছরও ছিল, তার আগের বছর আছে। মানে এটা আমার গত তিন বছর তিন বছরের বেশি সময় ধরে ব্রিডার হিসাবে আছে আলহামদুলিল্লাহ। এটাও খয়রা গলা নর, এটাও খুব ভালো ব্রিডার আমার, ওর বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন রোডে। এটাও ব্রিডার নর, এই নরটা নিজে রোডে ছিল গত চার বছর যাবত, এখন ব্রিডিং এর জন্য ব্যবহার হচ্ছে। রোডে টুর্নামেন্ট পাল্লা সবকিছুতে খুব ভালো করার পরে আমি ওকে ব্রিডার বানাই। এখন আলহামদুলিল্লাহ ওর বাচ্চা কাচ্চা অনেক রোডে যাচ্ছে। এটা আমার একটা সবুজ গলা নর, এর বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ রোডে খুবই ভালো করে। এটা আমার একটা বাঘা কবুতর। এই যে একটা নর সাপচিলা, আমার খুবই পছন্দের নর। ও নিজে ব্যক্তিগতভাবে নব্বই কিলো একটা টুর্নামেন্ট খেলা এবং তার আগের বছর তিন রোডে পাল্লা করা ছিল। ও দুই বছর রোডে ছিল, এক বছর নব্বই কিলো একটা টুর্নামেন্ট খেলছে ওরে দিয়ে, আর আরেক বছর তিন রোডে পাল্লা করা ছিল, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম করে। এবং গত বছর ওর নিজের বাচ্চা চার সাইড ঘুরে আসছে মাশাআল্লাহ। এটা আমার খুব পছন্দের একটা নর, হারাই যাওয়ার পরে ওর রোডে খুব অল্প পরিমাণে দিছি, গত কয়েক বছর আগে রোডে দিয়েছিলাম, মোটামুটি ভালো করছে, কিন্তু লং ডিস্টেন্স ওভাবে দেওয়া হয়নি। পরবর্তীতে গত বছর ওর বাচ্চা কাচ্চা সাতাত্তর কিলো পর্যন্ত পাল্লা করছে, এক ছোট ভাইকে দিছিলাম তার বাসায়, আর আমার বাসায়ও চারদিকেই ঘুরছে মাশাআল্লাহ ওর বাচ্চা। এটাও একটা বাঘা কবুতর, আমার পুরান কবুতর, ওর বয়স দশ বছরের উপরে, এখনো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। ওর বাচ্চা কাচ্চা অসংখ্য রেজাল্ট আছে, আমার বাসায় অনেক কবুতর আছে ওর বাসায়, যেগুলো রোডে গেছে ওর বাচ্চা কাচ্চা ওর পরিবারের। এবং মজার বিষয় হচ্ছে এই যে বাঘা কবুতরটা আর এই সাপচিলা কবুতরটা, নব্বই কিলো যেটা বললাম, এরা দুইটা হচ্ছে সম্পর্কে ভাই, শুধু মা ভিন্ন।
এটা আর এই যে সাপচিলাটা, সম্পর্কে বাবা সম্পর্কে ভাই, মাটা ভিন্ন, মানে বাবা একই ছিল মাটা ভিন্ন। এই যে একটা পুরান সবুজ গলা কবুতর, পাঙ্খি দিয়ে করা আমার কবুতর। ওর বয়স বর্তমানে এগারো বারো বছর হবে, খুবই ভালো ব্রিডার। আমার সব বছরই ওর বাচ্চা কাচ্চা কম বেশি রোডে থাকে এবং ভালো করে, সিলেক্টেড এবং বলে প্রুভেন এবং বিশ্বস্ত একটা লাইন। এটা আমার একটা পাঙ্খি লাইনের জিরা গলা কবুতর, ওরে দিয়ে আমার খয়রা বের করতে অনেক সহজ হয়। গত বছর ওর পাঁচটা বাচ্চা ছিল রোডে, এক মাদি দিয়েই করা, একই ঝোলের পাঁচটা বাচ্চাই চার রোড কমপ্লিট করছে। একটা বাচ্চা শুধু একদিন লেট করে আসছিল, আর বাকিগুলো টাইমিং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই নটটা নতুন ব্রিডার, গত বছরে ওকে ব্রিডিং এ দিয়েছি, এবছর ওর বাচ্চা কাচ্চা রোডে যাবে। এখন ওভাবে প্রুভেন হয় নাই, এবছর রোডে গেলে বোঝা যাবে যে বাচ্চা কাচ্চা কেমন হয়, তবে আমার ধারণা খুব ভালো করবে। আর এ হচ্ছে আমার রোমিও। রোমিও সম্বন্ধে আর কি বলবো, যারা আমার ভিডিও দেখে থাকেন ওর সম্বন্ধে সবাই জানেন। ওর বয়স তেরো প্লাস, তেরো তেরো চলতেছে। ওর বাচ্চা কাচ্চা আমার, আমি যতগুলা টুর্নামেন্ট খেলছি প্লাস হচ্ছে রোডে আমি প্রত্যেক বছরই যাই, ওর বাচ্চা কাচ্চা কম্পালসারি থাকবেই এবং মানে রিলায়েবল একটা ব্লাড লাইন, যে এই বাচ্চা কাচ্চা মিস পড়ে না তা না, কিন্তু খুব কম। এটা হচ্ছে আমার খয়রা গলা ব্রিডার লাইন, ওর থেকে সাপচিলা বাচ্চা বের হয় সবসময়। মানে খয়রা থেকে আমি সাপচিলা বের করার জন্য এই নটটা ব্যবহার করি, খুবই ভালো পারফরমেন্স ওর। বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ। ওর বাচ্চা কাচ্চা এই যে এটা ওর বাচ্চা সাপচিলা আসছে, এটা গত বছর চার রোড কমপ্লিট করছে, এবছর থেকে পার্মানেন্টলি সে ব্রিডার। ওর বাচ্চা কাচ্চা এখনো প্রুভেন হয় নাই, এবছরই প্রথম রোডে যাবে। এইটাও ওর বাচ্চা, এটাও গত বছর আমার চার রোড কমপ্লিট করছে, ওর বাচ্চা কাচ্চা এবছর রোডে যাবে। মানে পরীক্ষামূলকভাবে আমি ব্রিডার হিসাবে সিলেক্ট করছি, এখন এবছর ওর বাচ্চা কাচ্চা রোডে দিয়ে হচ্ছে পার্মানেন্টলি ওরে ব্রিডিংটা একটা দিব। তবে ওরা আর রোডে যাবে না, আমার খুব পছন্দের কবুতর। ওরা চার রোডই কমপ্লিট করছে গত বছর, এবছর আর ইচ্ছা নাই ওদেরকে রোডে দেওয়ার, ওরা ব্রিডার হিসাবেই থাকবে। এই যে আমার একটা সবুজ গলা কবুতর, অসাধারণ রেজাল্ট। ও গত তিন বছর আমার রোডে ছিল, সব দিকেই ঘোরানো, মাশাআল্লাহ খুবই ভালো করে। এবং বয়স একটু বেশি হয়ে যাওয়াতে এখন ওদেরকে আমি অফ করে দিছি। এবছর ওর বাচ্চা কাচ্চা রোডে যাবে, গত বছর ওর বাচ্চা কাচ্চা রোডে গেছিল, ও নিজেও গেছিল। তো আশা করা যায় যে এবছরও ভালো করবে ওর বাচ্চা কাচ্চা। এই ব্রিডারটা হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের লাইনের হ্যামার কবুতর, ভাইয়ের একটা হ্যামার লাইনের কবুতর আছে, ওই লাইনের কবুতর। এ নিজে আমার চার বছর রোডে সার্ভিস দিয়েছে, এখন পার্মানেন্টলি ব্রিডার বানাই দিছে। কারণ গত বছর ওর বাচ্চা কাচ্চা রোডে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো করছে, যার কারণে এবছর আর ওকে রোডে দিব না। এই নটটা আমার রোডে ছিল, ওদের বাচ্চা কাচ্চা এত ভালো হয়, গত বছর রোডে দিয়েছি, যেমন কালারফুল হয় তেমন রেজাল্ট ভালো হয়, যার কারণে এবছর আর ওকে রোডে দিব না, টোটালি অফ করে দিছি, ওর বাচ্চা কাচ্চা রোডে যাবে। ইনি নিজে কয়েক রোড পাল্লা করা, তিন রোড এক বছর, আরেক বছর এক রোডে পাল্লা করা। আর এই বাঘা কবুতরটার বিশেষত্ব হচ্ছে আমার খাকির ফ্যাক্টরি এটা। আমি যদি খাকি কবুতর তৈরি করতে চাই, এই নটটা দিয়ে আমি খাকি কবুতর বের করতে পারি। আমার বাসায় যে খাকি কবুতরগুলো দেখেন, অধিকাংশই এই নট থেকে আসা। খুবই ভালো একটা লাইন, বাচ্চা কাচ্চাও প্রুভেন, গত বছর রোডে ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো করছে। এবছর ওর নিজে পার্মানেন্ট ব্রিডার, এখন থেকে আর ও রোডে যাবে না। এই নটটা আমার খুবই পছন্দের একটা নর, ওরা আমি কখনোই রোডে দিইনি, তবে বাচ্চা কাচ্চা রোডে গেছে এবং খুব ভালো করছে। ওরা রোডে যাওয়ার প্রয়োজন নাই, আমার প্রুভেন ব্রিডার, পাঙ্খি দিয়ে করা, পাঙ্খা পাঙ্খি এবং বাঘা দিয়ে করা একটা কবুতর ছিল আমার।
এই নরটা তো সবাই চিনেন, আমার কাজ করা মেন নর। এটা আসছিল বাগা থেকে। মাশাআল্লাহ, ও আমার এই যাবৎকালের আমার এদিক থেকে যতগুলো রোড ঘোরানো যায় প্রত্যেক বছরই রোডে ছিল, গত বছরও রোডে ছিল। আলহামদুলিল্লাহ ওর বাচ্চা কাচ্চাও গত কয়েক বছর রোডে ছিল। এই বছর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি এই নটটাকে আর রোডে দিব না, ও এখন থেকে পার্মানেন্টলি আমার ব্রিডার হিসাবেই থাকবে, কাজ করা মেন নর। এটা একটা খয়রা নর, মাশাআল্লাহ ও রোডে ছিল এবং ওর বাচ্চা কাচ্চা খুবই ভালো করতেছে, যার কারণে ও এখন পার্মানেন্টলি ব্রিডার। এই নরটা আমি কখনো রোডে দেই নাই, কারণ ওরে আমি যে নর দিয়ে বের করছিলাম, মানে ওর যে বাবা ছিল সেই বাবাটা ওরা হওয়ার পর মারা যায়, পরবর্তীতে আর ওরে রোডে দিই নাই। তবে ওদের বাচ্চা কাচ্চা রোডে খুবই ভালো করে মাশাআল্লাহ। ওর খয়রা গেল একটা নর, খুবই ভালো পারফরমেন্স ছিল ওর রোডে এবং ওর বাচ্চা কাচ্চাও খুব ধারাবাহিক। এই নটটা তো আমার আরো এক্সেপশনাল, ও ছোটবেলায় এত সুন্দর ছিল যার কারণে আমি ওরে কখনো রোডে দিইনি। তবে ওর বাচ্চা কাচ্চা গত বছর বেশ কয়েকটা রোডে ছিল, মাশাআল্লাহ ভালো করছে। তবে দুইটা মাদি দিয়ে করছিলাম, যে মাদি দিয়ে বেশি বাচ্চা ভালো হয়েছে ওইটা দিয়ে ওর পার্মানেন্ট সেট আপ দিব, আর যে মাদিটা দিয়ে বাচ্চা কিছু করছে ওই মাদিটা আমি অফ করে দিব। মানে একটা নর ভালো হলেই হয় না, তার সাথে পেয়ারিং মিলাটা অনেক ইম্পর্টেন্ট থাকে, সব মাদির সাথে সব নরের বাচ্চা অত ভালো হয় না। এটাও খয়রা গলা নর, প্রুভেন ব্রিডার। ও কখনো রোডে যায় না, কিন্তু ওর বাচ্চা কাচ্চা অসংখ্য রোডে গেছে। যে জাবরা কবুতরটা দেখতে পাচ্ছেন এটাও আমার ব্রিডার নর। এবছরে ওকে ব্রিডার হিসেবে সিলেক্ট করছি। গত বছর পর্যন্ত ও নিজেও রোডে সার্ভিস দিছে, ওর বাচ্চা কাচ্চা রোডে সার্ভিস দিছে, কিন্তু এবছর থেকে ও আর পার্সোনালি রোডে যাবে না, কারণ চিন্তা করছি ও ব্রিডার হিসাবে থাকবে, কারণ ওর বাচ্চা খুবই কালারফুল হয় এবং রোডেও খুব ভালো করে। এই যে যে বিশাল সাইজের নটটা দেখতে পাচ্ছেন, এটা গত বছর আমার চার রোডে ঘুরানো। এবছর ওর বাচ্চা কাচ্চা যাবে, ও আর পার্সোনালি যাবে না। এত সুন্দর কবুতর খুব কম হয়। যাই হোক, গত বছর রিস্ক নিয়ে ওকে রোডে দিছিলাম, আলহামদুলিল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করছে। এখন থেকে ও নিজে ব্রিডার, এবছর ওর বাচ্চা কাচ্চা রোডে যাবে। যদি ভালো করে সেক্ষেত্রে যে মাদির সাথে ছিল ওটাই থাকবে, আর নয়তো বা মাদি চেঞ্জ করে অন্য কোনো আবার মাদি দিয়ে দেখবো। এই যে যে ইয়াং কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু আদতে ইয়াং না, এর বয়স কত, নয় দশ বছর হবে। ওর বাচ্চা কাচ্চা প্রত্যেক বছরই রোডে যাচ্ছে এবং খুবই সন্তোষজনক রেজাল্ট, যার কারণে ওকে আমি তো পার্মানেন্ট ব্রিডার অনেক আগে থেকেই বানাইছি। তো মাশাআল্লাহ সবুজ গলা এরকম থাকে কবুতর খুব কম পাওয়া যায় এখন। এটা আমার চুইঠাল নর, এটা নিজে ব্যক্তিগতভাবে নব্বই কিলো একটা টুর্নামেন্ট খেলা ছিল দুই বছর আগে, এবং তার আগের বছর তিন রোডে আমি পাল্লা করেছিলাম। মাশাআল্লাহ খুব ভালো ধারাবাহিক এবং ওর বাচ্চা কাচ্চা গত বছর রোডে ছিল, ভালো করার কারণে ওকে এখন পার্মানেন্ট ব্রিডার বানিয়ে দিয়েছে, এখন থেকে আর রোডে যাবে না। খয়রা নর মাশাআল্লাহ, এ আমার রোডে ছিল গত বছর। ওর বাচ্চা কাচ্চা যে লাল প্লেন যে বাচ্চাগুলো দেখেন গত বছর রোডে ছিল এবং একটা জোড়া দিয়েছিলাম লাল প্লেন, ওর থেকে আসছে ওই লাল প্লেন মাদিটা। তো বাচ্চা আসলে সুপার পারফরমেন্স, যেমন ফ্লাই করে বাসার উপরে দীর্ঘ সময়, আর রোডে তো অসাধারণ। তবে বিষয় হচ্ছে যে ওর বাচ্চা বেশি ফ্লাই করে, যার কারণে আমার ওর বাচ্চার জন্য আলাদা সময় বের করতে হয় খাবার দাবারের জন্য। লাস্ট এই নটটা, এই নটটা গত বছর চার সাইডে রোডে পাল্লা করা, এবছরও রোডে দিতাম, কিন্তু ওর বাচ্চা এত সুন্দর কালারফুল হয়, পরে ভাবলাম যে শুধু বাচ্চাগুলাই দিই। এই নটটার বাচ্চা যদি ভালো করে এবছর, তাহলে আগামী বছর থেকে আমার পার্মানেন্ট ব্রিডার হবে। আজকে আমার নর কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম, আগামী ভিডিওতে আমার ব্রিডিং এর যে মাদিগুলো আছে মাদিগুলো দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।